বর্তমান বর্ষাকাল, এই বর্ষাকালে সব থেকে বড় যে সমস্যাগুলো হয়, আপনারা মাঠের মধ্যে স্প্রে করতেছেন, স্প্রে করার সময় বৃষ্টি চলে আসলো, এখন কি করবেন? স্প্রে করার দুই ঘন্টার মধ্যে যদি বৃষ্টি চলে আসে তাহলে আপনাকে যে কীটনাশক বা ছত্রাকনাশক দিয়ে স্প্রে করেছিলেন, বৃষ্টি থামার পরে আবহাওয়া ভালো হওয়ার পরে আবার একই কীটনাশক দিয়ে স্প্রে করতে হবে বা একই ছত্রাকনাশক দিয়ে স্প্রে করতে হবে। কারণ আপনি যখন স্প্রে করলেন, স্প্রে করার পরে কিছু অংশ গাছের মধ্যে থাকলো, বৃষ্টি হওয়াতে কিছু অংশ সে নষ্ট হয়ে গেল, এতে কিছু পোকা মারা যায়, কিছু পোকা আবার ভালো হয়ে যায়। যেই পোকাটি ভালো হয়ে গেল সেই পোকাটির মধ্যে রেজিস্ট্যান্ট গ্রো হয়ে যাবে, আর যদি রেজিস্ট্যান্ট গ্রো হয়ে যায় তখন সেই বীজ দিয়ে আর ওই পোকাকে দমন করা কঠিন হয়ে যাবে বা দমন করতে পারবেন না। তাই আপনাদেরকে যে কাজটি করতে হবে, স্প্রে করার পরে যদি দুই ঘন্টার মধ্যে বৃষ্টি হয় তাহলে আপনাকে একই কীটনাশক দিয়ে আবার স্প্রে করতে হবে আবহাওয়া ভালো হওয়ার পরে।